টয়লেটের অবস্থাটা দেখাচ্ছি। আপনার বদনার কাজ নেই, ঘটি বদনা কিছুর কাজ নেই, সব কিছু এখান থেকে হবে। পেছন থেকে জল নিঃসরণ হয়ে থাকে, কোনো গন্ধ নেই, কি সুঘ্রাণ। আর আপনার ফ্লাশ এটা করা লাগবে না, এটা এখানে সেন্সর আছে, সেন্সরে ফ্লাশ হয়ে যাবে। আর এদিকটা হচ্ছে মেয়েদের না বনি আমিন মেয়েদের ওখানে যেতে পারবে না। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি জাপানে। জাপানের টোকিও থেকে বেশ কয়েকশো কিলোমিটার দূরে ফুজি মাউন্টেন দেখার জন্য এসেছি। তার কাছে কিনারেই এই স্টেশনটা। তো আমি আপনাদেরকে এখন স্টেশনের অবস্থাটা একটু দেখাচ্ছি। দেখুন, এখন বাজে সকাল 10টা 25 মিনিট, আর আমরা একটু পরে আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। আমরা চলে যাব A1, এই যে শপিং সেন্টার, A1 shopping সেন্টারে আমরা চলে যাব। আপনি ফ্লোরগুলো দেখুন, কি পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রতিটি রেল স্টেশন, পাবলিক ট্রান্সপোর্টে এরকম টয়লেট আছে। এদিকটা হচ্ছে মেয়েদের, এদিকটা হচ্ছে পুরুষের। আমি আপনাদের একটু একটা সাধারণ মফস্বলের রেল স্টেশনের টয়লেটের অবস্থাটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিসেবল, যারা দাঁড়াতে পারবে না সহজে। এটা দেখুন, কোনো গন্ধ নেই, কি সুঘ্রাণ, কি সুঘ্রাণ। আর এটা হচ্ছে কমোড। আর আপনি এটা ওদের হিটেড, আপনি যখন বসবেন আপনার তাপ লাগবে। আর এটা হচ্ছে এখানে সুইচ আছে বিভিন্ন। আপনার পেছনটা ময়লা পরিষ্কার করার জন্য এখানে বাটন চিপ দেবেন। আর আপনার ফ্লাশ এটা করা লাগবে না, এটা এখানে সেন্সর আছে, সেন্সরে ফ্লাশ হয়ে যাবে। কি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনি কিছু জিনিস ব্যাগ ট্যাগ রাখলেন যখন। আর আপনি যদি সিঙ্গেল বাবা বা সিঙ্গেল ফাদার হয়ে, সিঙ্গেল মাদার হয়ে থাকেন, আপনার সাথে একটা শিশু আছে, আপনি কি করবেন? শিশুটাকে তো আর বাইরে রাখতে পারবেন না। তখন আপনি শিশুটাকে এইখানে বসিয়ে দেবেন, এইখানে বসিয়ে দেবেন। বসিয়ে আপনি বাবা বা মা আপনি আপনার কাজ এখানে সারবেন। যেহেতু এটা পুরুষ টয়লেট, সেজন্য একজন বাবা তার সন্তানকে নিয়ে যদি একা সে ভ্রমণ করে, তখন তার শিশুটাকে এইখানে বসিয়ে দেবে। আর দেখুন দরজাটা কেমন দারুণ না? এই যে আমি দরজাটা বন্ধ করলাম, বন্ধ করার পরে এই যে দেখুন, কোনো রকম গন্ধ নেই, কোনো রকম গন্ধ নেই। আপনার বদনার কাজ নেই, ঘটি বদনা কিছুর কাজ নেই, সব কিছু এখান থেকে হবে। পেছন থেকে জল নিঃসরণ হয়ে থাকে আপনার পেছনটা পরিষ্কার করার জন্যে। আর এছাড়াও টিস্যু আছে, এখানে টিস্যু আছে।
বারবার বলছি, অনেকবার বলেছি, that's for baby. আপনার সাথে যে বেবি থাকবে, বেবিকে আপনি বসাবেন, বসানোর জন্যে। প্রিয় বন্ধুরা, বলছে যে আপনার মোবাইল ফোন, টাকা পয়সা, চাবি আপনি কেয়ারফুল রাখবেন। এখানে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার আছে, দেখতে পাচ্ছেন। আমি আছি জাপানের মফস্বলের একটি টয়লেটে, মফস্বলের টয়লেট। আর এগুলো হচ্ছে প্রস্রাব করার জন্য, দাঁড়িয়ে প্রস্রাব করার জন্য। প্রস্রাব করার সময় আপনি আপনার জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন। এখানে ঠিক একই অবস্থা, এখানে একই অবস্থা। টয়লেট কি পরিষ্কার পরিচ্ছন্ন। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু হিটেড, এটা কিন্তু টেম্পারেচার আছে এখানে, গরম, উষ্ণ গরম আছে এখানে, উষ্ণ। আপনি বসলে এই ঠান্ডার দেশে হঠাৎ করে আপনি চমকে উঠবেন না, এখানে বেশ বসলে আরাম লাগবে। তো চলুন টয়লেটটা দেখালাম। আর আমি বনি আমিন ঠিক এইভাবেই আছি, আপনাদেরকে সাথে নিয়ে নিয়ে সারা বিশ্ব আমি ঘুরছি, ঘুরবো। তো চলুন একটু বাইরে যাই। আর এদিকটা হচ্ছে মেয়েদের, না বনি আমিন মেয়েদের ওখানে যেতে পারবে না। দেখুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু এটা দেখাচ্ছি। ওদিকে আছে ভেরোনিকা, ভেরোনিকা আছে এখানে দেখতে পাচ্ছেন, ভেরোনিকা দাঁড়িয়ে আছে। ট্রেনে করে আমরা টোকিওর দিকে চলে যাব, টোকিওর দিকে চলে যাব। আর আমরা যে স্টেশনে আছি এটা হচ্ছে ইসাওয়ানসেন স্টেশন, জাপান। আমরা এখন, আর এ হচ্ছে ভেরোনিকার বোন ফিলোমিনা অদিতি হালদার। এমএসডি, এই শোনো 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 শোনো, আমরা এখান থেকে আগে টিকিটটা নিয়ে নেই, অথবা কয়টা বাজে টিকিট তো আছে আমাদের, কয়টা বাজে ট্রেন ছাড়বে, আমরা টোকিওর দিকে যাব। আমরা প্রথম টোকিও না, আমরা যাব যেখানে ছাগল হারিয়ে গিয়েছিল, ছাগামিহারা, সেই ছাগামিহারাতেই যাব। সাগামিহারা, যেখানে মানে টোকিওর বুকের মাঝখানে বাংলাদেশিরা বসবাস করতে অনেক এক্সপেন্সিভ, যার জন্য ওরা অনেক দূরে ছাগল হারিয়ে যাওয়া সেই সাগামিহারা স্থানে একটা গ্রাম, টোকিওর বাইরে একটা গ্রামে তারা বসবাস করে, বেশ সস্তায় থাকা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ স্টেশনও আছে, পুলিশ ইসাওয়ানসেন একিমাই কোবান পুলিশ স্টেশন, ওদিকে পাহাড় আছে। আর দেখুন পুরো এলাকাটা। আমরা যাচ্ছি এওয়েন শপিং সেন্টারে এখন যাব। আর ভেন্ডিং মেশিন কিন্তু সব জায়গাতে ভেন্ডিং মেশিন আছে। আপনি ওই ফুটোর ভেতরে, এই ফুটোর ভেতরে টাকা ঢুকিয়ে দেবেন, নিচে দিয়ে মালটা বের হয়ে আসবে। অর্থাৎ ফুটো টাকা থাকলে ফুটোর মূল্য আছে, অর্থাৎ ফুটোতে আপনি ফুটো পাবেন। এই ফুটোর ভেতর টাকা ঢুকিয়ে দেবেন, যেই মালটা আপনি পছন্দ করবেন সেই মালটা ঘপাক করে ওখান দিয়ে বের হয়ে আসবে। প্রিয় বন্ধুরা, এই ফুটো, জাপানের ফুটো আর বাংলাদেশ আর আমার জন্মদেশের ফুটোর পার্থক্যটা আপনারা জানেন। আমি আপনাদেরকে সেই ভ্যান্ডিং মেশিন, এইরকম একটা ওপেন ভ্যান্ডিং মেশিন যদি আমার জন্মদেশে থাকে, একটা মালও কি ঠিক থাকতো? এই গ্লাসটা কি ঠিক থাকতো? সেটা আপনাদের কাছে এটা আমি রাখলাম। আবারও বলছি, আপনার কাছে যদি নগদ ক্যাশ টাকা থাকে, আর অনেক মেশিন আছে, ও এখানে কার্ড, আপনি কার্ড দিয়েও করতে পারেন, ট্যাপিং করেও করতে পারেন, তখন ছিদ্র না হলেও চলবে, ছিদ্রের ভেতরে আপনার যেতে হবে না। কিন্তু মনে করুন আপনার কাছে কার্ড নেই, তখন আপনি ওই যে কয়েনটা আছে না, আমি আবার বলছি, কয়েনটা এই ছিদ্রের ভেতরে সপাত করে ঢুকিয়ে দিবেন। ও যখন চিৎকার দিয়ে উঠবে, চিৎকার কোঁক করে একটা আওয়াজ হবে, কোঁক করে আওয়াজ হলেই আপনি এই নিচে চলে যাবেন, এই যে এইখানে, এইখানে এই কোঁক করে আওয়াজ হলেই অর্থাৎ বুঝলেন যে আপনার পয়সায় কাজ হয়েছে। এই সেই ভ্যান্ডিং মেশিন। প্রিয় বন্ধুরা, আমি আছি ইসাওয়ানোসেন স্টেশন, ইসাওয়ানোসেন স্টেশন। এখানে বনি আমিনের স্ত্রী ভেরোনিকাও আছে। দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে আমার স্ত্রী ভেরোনিকা। আমরা এখন স্টেশন থেকে সরাসরি চলে যাব A1 shopping centre, মলেই যাব, কিছু শপিং করব। তার আগে অবশ্য আমরা খোঁজ নেব যে আমাদের ট্রেন কয়টা বাজে ছাড়বে। আর দেখুন কি পরিশ্রমী জাতি, কি পরিশ্রমী জাতি জাপানিটা, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়ে দৌড়ে চলে গেল। This is Boni Amin from Isawansen Station, Japan. Thank you.